আর বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ইউটিউব ও ফেসবুকে সমস্ত বন্ধুদের জানাই শুভ বিজয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সব আশা করি সবারই পুজোটা ভালো কাটলো, আমারও মোটামুটি ভালোই কেটেছে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে করেছিলাম মটন কষা আর শাপলার ভেলা। চলুন তাহলে জেনে নিই এই শাপলার ভেলা আর মটন কষাটা কীভাবে করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো এক কেজি মটন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এক কেজি ফুলফিল আছে। এবার মাংসটাকে ভালো করে ধুয়ে কিন্তু মশলা মাখিয়ে নেব। মাখাবো বলে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে মাংসটা নিয়ে কিন্তু সবার প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো দেড় চামচ, আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো এক চামচ, আর দিয়েছিলাম সাথে পরিমাণ মতো লবণ, মানে স্বাদ অনুযায়ী যে লবণ সেই স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। লবণটারও পরিমাণ ছিল বড় চামচে এক চামচ। আর এইদিকে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা ও দেড় চামচ লঙ্কা বাটা। রসুন বাটাটা আমার এখন করা ছিল না বলে রসুন বাটাটা পরেই দিয়েছিলাম। আর এখন কিন্তু আমি আদা বাটা, লঙ্কা বাটা এই সমস্ত দিয়ে মেখে রাখবো। আর দিয়ে দিয়েছিলাম পুরোপুরি পঞ্চাশ গ্রাম তেল। আর এখানে দিয়েছিলাম বড় চামচের দু চামচ ফ্যাটানো দই, ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে আমি মাংসটাকে মেখে নিচ্ছি। মেখে কিন্তু এটা মিনিমাম আমি এক ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেবো। দেখো এইদিকে কিন্তু আমার মাংসটা খুব ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার কিন্তু বলেছিলাম আমি এক ঘন্টা মেখে রেখে দেবো, যেহেতু দেখো আমার মাখাটা হয়ে গেছে। এবার এক ঘন্টা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ওইদিকে মাংসটা ঢাকা থাক, ততক্ষণে এদিকে মশলা টশলাগুলো আমি রেডি করে নিই। মাংস খাসির মাংস করবো, আলু না দিলে কি ভালো লাগে, তার জন্য কিন্তু বেশ কটা আলু কেটে নিয়েছি আর মাংসের জন্য কিন্তু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। দেখো এবার আলুগুলো ভেজে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আর দিয়ে দিয়েছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণ নুন, কারণ যেন আলুটায় খুব ভালোভাবে নুন ঢোকে সে কারণে কিন্তু নুন দিয়ে দেওয়া হয়েছে আগে থেকে। আলুটাকে একটু খুব ভালোভাবে লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আলুটা তুলে নেওয়ার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নে দেওয়ার পরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজের পরিমাণ ছিল এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ, যেহেতু এক কিলো মাংস একটু পেঁয়াজের পরিমাণটা বেশি না দিলে কিন্তু ভালো লাগবে না, তাই তিনটে গোটা বড় বড় পেঁয়াজ কিন্তু একদম কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ওইদিকে পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণে কিন্তু এদিকে আমি শাপলাটা দেখো একটু এক আঙুল মাপের আমি বড় বড় করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে যে টুথপিকগুলো হয় না, সেই টুথপিকের মধ্যে পাঁচটা বা ছটা করে কিন্তু আমি এর মধ্যে গেঁথে নিয়েছি। মানে যে কটা ছিল একটা কোনোটায় আমার পাঁচটা ছিল আর কোনোটায় ছটা ছিল, দিয়ে কিন্তু গেঁথে নিয়ে দুপাশ থেকে গেঁথেছিলাম, দু এক পাশ থেকে কিন্তু অল্প করে একটু বার করে রেখে, নয়তো তো ওটা যখন ভাজা হবে না ভেঙে যাবে, সেক্ষেত্রে কিন্তু একটু সাইড থেকে নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু ছটা করে আমি কিন্তু গেঁথে নিচ্ছি এই শাপলাগুলো। দুপাশ থেকে কাঠি দেবে না, মাঝখান থেকে কাঠি দিলে না বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু দুপাশ থেকে কাঠিগুলো দিয়ে দেবে।
এই যে আমার গাঁথা হয়ে গেছে। এবার এই এক এইভাবেই কিন্তু সবকটা আমি বানিয়ে নিয়েছি। দেখো বেশ আমার ছটাই কিন্তু হয়েছে, খুব বেশি করিনি, দুটো শাপলা দিয়ে বেশ ছটাই হয়েছে। আর ওইদিকে তোরা রেখে দিয়েছে। আর আমার এদিকে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। মাংসটা এবার কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু মাংসটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে এবার মাংসটাকে কষিয়ে নেবো। আজকে আমি কড়াইতে করবো না, আমি কিন্তু প্রেশার কুকারেই করবো। প্রথমে ভালো করে কড়াইতে কষিয়ে নিয়ে তারপরেই কিন্তু প্রেশারে দেবো। আর এই মাংসটা কিন্তু বেশ খেতে সুন্দর হয়। আমি কিন্তু আজকে আর কোনো ঝোল করব না, কষাই করব। প্রথমে দেখো এক চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপরে আবার দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, কারণ একটু যেন সুন্দর কালার আসে মাটনের। যদি একটু লাল লাল কালার না আসে সেটা কি আর দেখতে ভালো লাগে বলো? আর এখানে যে বললাম না, আগে তো আমি রসুন বাটা দিইনি, রসুন বাটাটা এখন দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে দেড় চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, বড় চামচে কিন্তু দেড় চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে কষাবে মাটনটা, একটু টাইম নিয়ে কষালেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মাংসটা কিন্তু বেশ ভালোভাবে কষা হয়ে এসছে। চলো তাহলে একটু খুন্তিতে তুলে দেখাই মাংসগুলো কেমন লাগছে দেখতে কড়াইতে। দেখো বেশ ভালো লাগছে। আর মাংসের পিসগুলো কিন্তু আজ বেশ বড় বড় করেই আনা হয়েছিল, খুব ছোট করলে একদম চিটে ধরে যায় বলে কিন্তু খুব ছোট আনিনি, একটু বড় করে কেটে নিয়ে এসেছি। দেখো আমার মাংসটা কষা হয়ে গেছে। এবারেই কিন্তু আরেকটু ভালো করে আর একটু কষিয়ে নিয়ে কিন্তু প্রেশারে দিয়ে দেবো। দেখো বললাম না আর একটু কষিয়ে প্রেশারে দিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে যে পরিমাণ মশলাটা লেগেছিলো সেই মশলার জলটা ধুয়েই কিন্তু এর মধ্যে দিয়েছি, আর কিন্তু খুব বেশি জল দিইনি। আর তারপরে কিন্তু ওপর থেকে আলুগুলো দিয়ে দিয়েছি। এটা তো প্রেশার থেকে নেমে আর বেশিক্ষণ কিছু ইয়ে করবো না, সে কারণেই কিন্তু আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। এবার কিন্তু প্রেশারটা বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, একটা সিটি দিয়েই কিন্তু নামিয়ে নিয়েছি। ওইদিকে প্রেশারের দমটা থাক, দমটা বার করে দিলে বেশ ভালো লাগে না, মাংসটা কেমন হয়ে যায়, সে কারণে দমটা যতক্ষণ আছে থাক ততক্ষণে কিন্তু আমি শাপলার ভেলাগুলো বানিয়ে নিই। তোমরা হয়তো মনে মনে ভাবছি শাপলার ভেলাটা কি? আরে না না, শাপলার ভেলা নয়, এটাকে নর্মালি আমরা ছোটোবেলায় সবাই শাপলার ভেলা বলতো, যখন আমার মাসিরা খেয়েছিল তখন শাপলার ভেলা বলতো, সেক্ষেত্রে আমিও শাপলার ভেলাটাই তোমাদেরকে বললাম। নয় এটা কাঠের মধ্যে গুজে কিন্তু এটা ভেজে নেবো। এটা কিন্তু জলে তোমরা ছেড়ে দেখবে ওইভাবে, কিন্তু একদম পুরো ভেলার মতো ভাসবে, কলার ভেলা যেমন ভাসে সেরকম কলার ভেলার মতো কিন্তু ভাসবে। চলো তাহলে রেসিপিটা জানাই তোমাদেরকে। ওইদিকে তো শাপলার মধ্যে নুন হলুদ চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি, আর তারপরে নুন হলুদ ভালো করে মাখিয়ে যে পরিমাণ জল বেরিয়ে যাবে জলটা বেরোতে থাক, ততক্ষণে এইদিকে এক চামচ চালের গুঁড়ো, এক চামচ বেসন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য নুন আর একটু সামান্য চিনি দিয়ে কিন্তু, আর দিয়েছিলাম একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি দিয়েছিলাম কালো জিরে দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে, একটা থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। তারপরে এদিকে বানিয়ে নেওয়া হয়ে গেছে ব্যাটারটা। আমি তো একটা শাপলাও এক ভিজিয়ে দেখালাম তোমাদের, ডুবিয়ে দেখালাম কেমন হয়েছে। আর এদিকে কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এটাকে ডুবো তেলে মোটামুটি ভাজতে হবে, তার জন্য কিন্তু বেশি পরিমাণ তেল দিয়ে এক এক করে শাপলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ছেড়ে দিইনি, তেলটা দিয়ে একটু গরম করে তারপরেই ছেড়েছি কিন্তু। দেখো একবারে তিনটে করে ভেজে নিচ্ছি, কারণ একটু জায়গা ছিল বলে তিনটে করে ভেজেছি। আর বাদ বাকি যে তিনটে আছে সেই তিনটে পরে ভাজবো। দেখো এই এক পিঠ তো ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম আর এক পিঠ ভাজা হওয়ার জন্য। দেখো আমার কিন্তু এই যেগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এক এক করে তুলে নেব। দেখো প্রথম তিনটে ভাজা হয়ে গেছে, আমি প্রথম তিনটে কিন্তু তুলে নিয়েছি। তারপরে কিন্তু বাদ বাকি আর যে কটা বাকি আছে সে কটা আমি ভেজে ফেলবো। এই যে কড়াইতে আমি তেল গরম তো হয়েই গেছিলো, আর বাদ বাকি যে তিনটে আছে সেই তিনটে কিন্তু আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। কিন্তু আগের তিনটের মতো খুব ভালো করে ভেজে নেব। দেখো এদিকে কিন্তু আমার ছটাই শাপলার ভেলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আর চলো তাহলে মাটনটাকে দেখে নিই কী হলো। মাটনটা এই যে কড়াইতে প্রেশার কুকারের মধ্যে ছিল, আমি একটু কড়াইয়ের মধ্যে নামিয়ে নিয়ে ঢেলে নিয়েছি। দেখো খুব বেশি ঝোল নেই, একদম একটু কষা কষাই বলা যায়। এটা একটু ফোটালে কিন্তু আরও ঝোল কমে যাবে। দিয়ে একটুখানি দেখো ফুটে গেছে খুব ভালোভাবে। এবার ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে এবার মাটনটাকে নামিয়ে ফেলবো। দেখো মাটনটাকে খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে ফেলবো। দেখো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে মটন কষা, কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।